হ্যাঁ ভিউয়ার্স, আমি কিন্তু আজকে আপনাদের জন্য গর্জিয়াস পার্টি কামিজ দেখাবো। এগুলো একটু আপনারা সফটের উপর খুব সুন্দর বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। কাপড়গুলো খুবই সফট হবে, পরে খুব আরাম হবে, অসাধারণ সুন্দর থাকবে এই কামিজগুলো। আপনারা ধৈর্য সহকারে দেখে পুরো ভিডিওটা শেষ করবেন। তো আমরা প্রথম যেটা দেখাচ্ছি, কালারটা অনেক সুন্দর, স্কাই কালার, কালারটা অনেক অসাধারণ সুন্দর থাকবে। দেখেন এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, সেম কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে। আর এগুলোর সাইজ থাকছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। নিচের ঘেরটা তো দেখেন সিকোয়েন্স করা এবং সেম কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। স্যালাডটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, আমরা স্যালাডটা দেখাই দেবো। অনেক সুন্দরভাবে স্যালাডটা ডিজাইন করা আছে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে আপনি নিতে পারবেন। সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটু ওড়না পাচ্ছেন। তো এখন যেটা দেখাবো সম্পূর্ণ ফেন্সি বুটিক্সের কামিজ কালেকশন দেখাচ্ছি। দেখেন এখানে টার্সেল করা থাকবে অনেক সুন্দরভাবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে। হাতাটা সুন্দর টার্সেল করা আছে, ডিজাইন করা আছে, বান্ডেক করা থাকবে হাতাটায়। আর নিচের ঘেরটাতে কিন্তু অসাধারণ সুন্দর একটি ইউনিক ডিজাইন করা আছে। এই কামিজগুলো কিন্তু অসাধারণ সুন্দর হবে। এটার প্রাইস হবে আপনার দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনার এই কামিজগুলো নিতে পারবেন আমাদের নেক্সট কিশন শপ থেকে, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল থেকে। যারা অনলাইনে নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের শপের লোকেশন দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব, এখানে যোগাযোগ করবেন আপনারা। তো এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ সুন্দর একটু ওড়না। তো এখন যেটা দেখা হচ্ছে আপনার মাস্টার ইয়েলো কালার, এটা অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। এটা আপনার হাইনেক কলারে যারা চাচ্ছেন, যারা হাইনেক কলার চাচ্ছিলেন তারাই এই জামাটা নিতে পারেন। হাইনেক কলারের উপর অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে। এখানে দেখেন সিকোয়েন্স এবং সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে, অনেক সুন্দর, হাতাটা সুন্দর ডিজাইন করা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে, নিচের ঘেরেও সুন্দর ডিজাইন করা। এটার প্রাইস হবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। তো এটার স্যালাডটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, স্যালাডটা সুন্দর ডিজাইন করা আছে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ওড়না, বিশাল আকারের একটি বড় ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। তো এটার আরেকটি ডিফারেন্ট আমরা ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, এটাও সুন্দর, আপনার কাটওয়ার্কের কাজ করা, এটাও হাইনেক কলার সিস্টেম, এটাও খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে এবং হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদের দেখাচ্ছি। দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে এখানে, খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা। আর এটার প্রাইস হবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে স্যালাডটা অনেক সুন্দর একটি স্যালাড পেয়ে যাচ্ছেন, ওড়নাটা অনেক সুন্দর হবে, স্যালাডটা সুন্দর, এখানে দেখেন ডিজাইন করা থাকছে।
তো এটা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল আকারে বড় একটি ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নেস ক্রিয়েশন। আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন, ঢাকা ঢাকা বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন। আপনারা যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।